গাইস, কিতা করে ভালো আসনি? আজকে শোনানি আমি সকালে উঠে দেখি আমার তিনো ভাই মানে ভাই নানি তার বন্ধু তো লিয়া বাইতাইছে। তো আয়া নানি হি ছোট ভাই আরি তো তার বন্ধু লিয়া ফুটবল খেলা। আমি তার শর্ট দেখে তো বা তার রড বট টকতা তাদের কোনো পড়বো নাই, তারা এমন ভাবে খেলা আরম্ভ করছেন। দেখায় তুমি তাই তো দেখা এ খারে গোল দিতে বলছেন, প্লেয়ারও কম তারা আর জায়গাও ছোট, তারা মজা করে খেলাইরা। আমি আর কিতা, আমি তো তারা লই খেলাইতা কিতা, আমি তো ভিডিও করাত লাগ গেছি। তো গিয়ে শট মানে পুরা তার বন্ধু শট মানে ওখানে গিয়া ঠিনো গিয়া বাড়ি খাইয়া পড়ছে দাঁড়ির ভিতরে, কারণ তার মিলে দাঁড়িয়ে থেকে আনতে বলছো নি। তারপরে মন মিলে গেছে নানি। তো চাচা গাড়ি দিয়ে দান লিয়ে এসব, তো তারা দান মাফলাম, যথরি মাফি মাফি যে করলাম, তাই ডান দা আস্তে আস্তে তো ডালা আগুন কুটাইলাম বুঝছেন, তাই ডান দা যেটা নানি তার দান কুটানি লাগবো। তো ওখান তাই আস্তে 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 ডানা জানি হি আমিও দেখিয়া চাউল সুন্দর ইয়ার কিনা কিতা, আমার তো খাস কিতা কইতাম চাউল গুণ দেখতাম সুন্দর ইয়ার কিনা, তারপরে গুণ দেখলাম সুন্দর ইয়ার কিনা, তোরা তোরা বাদে তো জাম লাগি যায় না হি আর ওই লাগি। তারপরে আমি কত সময় বাদে না মিলো আইলাম, আইলা নি গুড়ি কত গুড়ি আইছে গুণ তোর কুটাইন লাগবো, তো গুণ তোর এখন গুড়ি কুটাইন লাগি বেল ফালাইন লাগবো, বেল ফালাই না ফালে তো গুড়ি বেল।